ব্যাটারি চালিত টমটম ও ইজিবাইক চালকদের কাছ থেকে সড়কে চাঁদা আদায়ের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ জানিয়েছেন ব্যাটারি চালিত ইজিবাইক ও টমটমের চালকরা। শনিবার বেলা 12টায় চট্টগ্রাম নগরীর পতেঙ্গা মুসলিমাবাদ এলাকায় টমটম চলাচল সাময়িক বন্ধ রেখে সড়কে দাঁড়িয়ে এই বিক্ষোভ করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে চালকরা দাবি করেন, মুসলিমাবাদ এলাকার স্থানীয় কতিপয় চাঁদাবাজরা সড়কে টমটম চালানোকে কেন্দ্র করে গাড়ি প্রতি 130 থেকে 150 টাকা চাঁদা দাবি করেন, অন্যথায় এই সড়কে টমটম চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তারা।
সন্ত্রাসীরা আমাদের কাছে টাকা চাচ্ছে যে এখন এই গাড়ি চালাই আমরা তাদেরকে টাকা দেওয়া সম্ভব না। তাদেরকে টাকা দিতে গেলে মনে করেন আমাদের ফ্যামিলিতে বাদ জুটবে না, চাল নিতে পারবো না, বা আরও আমাদের অন্যান্য খরচ আছে, আমাদের কারেন্ট বিল আছে, এই সমস্ত খরচ দিয়ে মনে করেন আমরা কি তাদেরকে চাঁদা দিতে পারতেছি না। স্থানীয় কয়েকটা চক্র আছে বা কিশোর গ্যাং, তারা স্থানীয় এখানকার বা বলতেছে আমাদেরকে চাঁদা দাও, চাঁদা না দিলে আমরা কি গাড়ি চালাইতে দিব না, গাড়ি ভেঙে চুরে দিবে।
গাড়ি আমাদের টাকায় কিনা, আমরা কেন চাঁদা দেবো ওদেরকে? আমরা দিন আনি দিন খাই, আমরা একদিন গাড়ি না চালালে একদিন আমরা ভাত খাইতে পারি না। আমাদের ঘরে মা বাবা আছে, অসুস্থ মা বাবা আছে, ওনাদেরকে কিভাবে দেখাশোনা করব?
আমরা চাচ্ছি যে আমরা সমাধান হয় এইভাবে মিল করে আমরা নিজ আনতে গাড়ি চালাতাম না, আমরা কিন্তু ট্যাক্স দিব না, গাড়ি চালাবো, আমরা কেউ ট্যাক্স দিব না, কেউ চাঁদা দিব না।
বিক্ষোভ কর্মসূচিতে এলাকার কয়েকজনের নাম উল্লেখ করে অভিযোগ তুলেন ভুক্তভোগী চালক। তারা জানান, চাঁদা না দিলে তাদের করা হয় মারধর।
নিঃশর্তভাবে গাড়ি চালাইতাম ভাই, আর কোনো চাঁদাবাজি দিয়ে কোনো চাঁদারে টাকা দিব না।
আছে, ওদের অনেক ছেলে পেলে আছে, সবগুলো কি স্থানীয়, মানে ওদের বাড়ি এলাকা, আমাদের বাড়িতে এখানে না। আমরা যদি কিছু জোর গলায় বলতে চাই আমাদের উপর হামলা করে, আমরা ওদের উপরও কি অত্যাচার করতে পারতেছি না। আমরা চাচ্ছি যে আমরা চাঁদা দিব না, আমরা চাঁদা ছাড়া গাড়ি চালাবো।
তেলটাতে কারা সেটা আমি নিশ্চিন্তে আমি এটা বলতে পারতেছি না। আমরা চাঁদা দিয়ে গাড়ি চালাতে পারবো না। মেনু যদি খুব মোটা করি ফর্সা করি, আপনার মাদ্রাসা গেটের ওখানে মনে ওর বাড়ি, মানে ও ওর এলাকা, ওর ওই গল্লির সামনে সবসময় মানে পাওয়ার নিয়ে, মানে ও কথা হলো যে ওর চাঁদা দিতে হবে 150 টাকা। এদিকে আসে কিছু করে না, মানে ওইদিকে গেলে গাড়ি আটকে ফেলে।
এদিকে টমটম ছাড়া যাতায়াতে দুর্ভোগে পড়তে হয় স্কুল শিক্ষার্থী সহ সাধারণ মানুষের। তাদের দাবি, চাঁদাবাজদের প্রতিহত করে সড়কে টমটম চলাচল করা হোক।
আমরা এখন টমটম বন্ধ, রিক্সা চালানো, রিক্সা 20 টাকা নেই, 15 টাকা নেই এখন, সে কারণে আমরা আসতে পারি না, হাঁটি হাঁটি আসি, সে কারণে টমটম চালানো মানে দরকার।
টমটম না থাকে আমাদের 20 টাকার টিফিনও থাকতেছে না, এখন টিফিনের টাকাগুলো চলে যাচ্ছে।
টমটম যদি না থাকে আমাদের কষ্ট হবে, যে টমটমগুলো থাকে আমাদের আসতে একটু ইয়া।
এই গার্মেন্টস শ্রমিকেরা এখন দুর্ভোগের মধ্যে আছে। যারা 5 টাকা দিয়ে মনে করেন যাওয়া যায়, সে এখন 30 টাকা দিয়ে কিভাবে আসবে? গার্মেন্টস শ্রমিকেরা, স্কুল ছাত্ররা এখন মনে করেন যে গাড়ি না, এই রোদ্দুরের মধ্যে এই ছেলেপেলেগুলো কিভাবে আসা যাওয়া করে? গাড়ি কি রিক্সা করে এই গরিব মানুষের ছেলেপেলেগুলো কি যাওয়া আসা করতে পারবে? যাওয়া আসা করতে পারবে না, তারা দুর্ভোগের মধ্যে আছে। আমার বক্তব্য হচ্ছে গাড়িগুলো সুন্দরভাবে চলবে, প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে সহযোগিতা করবে এবং মাননীয় এমপি সাহেবের সহযোগিতা চাই আমরা।
যে টমটমগুলি যাতে সুন্দরভাবে চাঁদাবাজবিহীনভাবে টমটমগুলি যাতে চলে সেই কামনা করি আমি।
পরে চালকরা সড়কে চাঁদাবাজি বন্ধের দাবি নিয়ে মুসলিমাবাদ এলাকায় একটি বিক্ষোভ মিছিল বের করেন। জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chattogram.